আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথমে থাকছে চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না, ফখরুল। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং জুলাই জাতীয় সনদ বারো মৌলিক সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য। এরপরে যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং নির্বাচনের প্রস্তুতি শুরু। নেক্সট ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং দশম গ্রেডে বেতন পাচ্ছেন প্রাথমিক প্রধান শিক্ষকেরা। এরপরে জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং বাংলাদেশি পাসপোর্টের বৈশ্বিক অবস্থান আরও তিন ধাপ উন্নত হয়েছে, পাওয়া যাবে উনচল্লিশটি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার। এরপরে ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং বিদেশি বিনিয়োগে বাধার শঙ্কা। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং ইরানকে আবার হুমকি দিলেন ট্রাম্প। এরপরে Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং নির্বাচনের জোর প্রস্তুতি। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং মার্কিন শুল্ক কমানোর চেষ্টা, দেড়শো কোটি ডলারের আমদানি বৃদ্ধির প্রতিশ্রুতি দেবে ঢাকা। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং প্রাথমিকের প্রধান শিক্ষকেরা পাচ্ছেন দশম গ্রেড। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং গ্রাহকের জমানো টাকা দিতে পারছে না ব্যাংক। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে ডানপন্থীদের উত্থান নিয়ে আলোচনা কেন। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং আওয়ামী লীগের হামলার আশঙ্কা, এগারো দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি। এতক্ষণ শুনলেন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, এখন বিস্তারিত। চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না, ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সোমবার গ্রাফিতি অঙ্কন অনুষ্ঠানের উদ্বোধনীতে তিনি এ মন্তব্য করেন। শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে এ আয়োজন করা হয়। বিএনপি মহাসচিব রং তুলি নিয়ে ক্যানভাসে গ্রাফিতি আঁকার মধ্য দিয়ে এ কর্মসূচির উদ্বোধন করেন। তিনি বলেন, আজকে আমাদের সামনে জুলাই আগস্ট বিপ্লব যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়ার, আমরা সেই নতুন বাংলাদেশ গড়তে চাই। সবার আগে বাংলাদেশ, এটার অর্থ আমরা কারো কাছে মাথা নত করব না। মির্জা ফখরুল বলেন, যদি সত্যিকারের অর্থে এই দেশকে পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞাসা করতে হবে তারা কি চায়, ভ্যান চালক কি চায়, তার অবস্থা কতটা পরিবর্তন হয়েছে কি। আজকে এই কথাগুলো বলেছি এজন্য যে এর প্রয়োজন এসে গেছে। বলেন, যারা প্রতি মুহূর্ত সংস্কারের কথা বলেছেন, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করেছেন, পরোক্ষভাবে আমরা আপোষ করছি না, কথাগুলো সঠিক নয়। আমরা সারাক্ষণ এই সংস্কার কর্মসূচির সঙ্গে সহযোগিতা করছি, আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ। আসসালামু আলাইকুম।